ভক্তরা মজা করে বলতে পারেন, ৮ বছর ড্রিবলিংয়ের পর চতুর্থ গোল করার প্রস্তুতি নিচ্ছেন রোনালদো। কোন রোনালদো? না, cristiano ronaldo নয়, তিনি জোসে মরিনিওর আসল রোনালদো। ব্রাজিলের হয়ে দুবার বিশ্বকাপজয়ী কিংবদন্তি। ফেনোমেনন নামে পরিচিত ronaldo luís nazário de lima ব্রাজিলের মডেল সেলিনা লকসের সঙ্গে জীবনের জুটি বাঁধতে যাচ্ছেন। ব্রাজিলের সংবাদ মাধ্যমে লেন্স জানিয়েছে, ৮ বছর প্রেমের পর সেলিনাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন ইন্টার মিলান ও রিয়াল মাদ্রিদ মাতানো স্ট্রাইকার। সেলিনাও হ্যাঁ বলতে দেরি করেননি। রোনালদোর বিয়ের প্রস্তাব দেওয়ার খবর নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেই জানিয়েছেন সেলিনা। প্যারিস ফ্যাশন উইকের নিয়মিত এই মুখ ইনস্টাগ্রামে রোনালদোর সঙ্গে ছবি পোস্ট করে লিখেছেন, হ্যাঁ আমি রাজি, তোমাকে চিরদিনের জন্য ভালোবাসি। রোনালদো এই পোস্টে ভালোবাসার জবাবে ভালোবাসা ফিরিয়ে দিয়ে লিখেছেন, তোমাকেও ভালোবাসি। সেলিনা অল্প বয়স থেকেই মডেলিংয়ের সঙ্গে জড়িয়ে পড়েন। ফ্যাশন নিয়ে বেশ কিছু খ্যাতিমান সাময়িকীর প্রচ্ছদকন্যাও হয়েছেন। ভোগ, বাজার ও দিওর এর মতো বেশ কিছু নামিদামি ব্র্যান্ডের সঙ্গে কাজও করেছেন ৩২ বছর বয়সী সেলিনা। তার ইনস্টাগ্রামে অনুসারীদের সংখ্যা ৩ লাখের বেশি। ২০১৫ সালে পরিচিত হওয়ার পর স্পেনের ইবিজায় রোনালদোর বাসায় যাতায়াত শুরু করেন সেলিনা। এই জুটি এখনও কোনো সন্তান নেননি। তবে এর আগে কুয়েম সাময়িকীতে দেওয়া সাক্ষাৎকারে সেলিনা বলেছিলেন, রোনালদোর ৪ সন্তানকে তিনি নিজের সন্তান হিসেবেই দেখেন। ওরা আমারই সন্তান। বেশ কয়েক বছর আগে রোনালদোর যখন সম্পর্কটা শুরু হলো, ওরা অনেক ছোট ছিল। কাউকে ভালোবেসে সম্পর্ক শুরু করলে তার সব কিছু মেনে নেওয়া যায়। আমি এই পরিবারকে ভালোবাসি, ওদের সঙ্গে দারুণ সময় কাটছে। এই পরিবারকে জিতে নেওয়ায় গর্ব লাগে। ৪৬ বছর বয়সী রোনালদো এর আগে তিনবার বিয়ে করেছেন। রোনালদ, অ্যালেক্স, মারিয়া সোফিয়া ও মারিয়া এলিস নামে ৪টি সন্তান রয়েছে তার। ১৯৯৭ সালে ব্রাজিলিয়ান মডেল সুজানা ওয়ের্নারের প্রেমে পড়েন রোনালদো। তাকে বিয়ে না করলেও ১৯৯৯ সাল পর্যন্ত মিলানে একসঙ্গে বসবাস করেছেন। সে বছর বিচ্ছেদের পর ব্রাজিলিয়ান ফুটবলার মিলান ডমিনগুয়েজকে বিয়ে করেন রোনালদো। পরের বছর রোনালদোর জন্ম হয়। এই বিয়ে ৪ বছর টিকেছিল।
2005 সালে ব্রাজিলিয়ান মডেল ও এমটিভি ভিজে ড্যানিয়েল শিকারেল্লিকে বিয়ে করেন রোনালদো। সেই ঘর টিকেছিলেন মাত্র 3 মাস। এরপর মারিয়া বিয়েট্রিজকে বিয়ে করেন রোনালদো। এই ঘরে জন্ম মারিয়া সোফিয়া ও মারিয়া এলিসের। অ্যালেক্সের জন্ম 2005 সালে। ব্রাজিলিয়ান মিশেল উমেজোর সঙ্গে 2002 সালে টোকিওতে পরিচয় হয়েছিলেন রোনালদোর। উমেজোর সঙ্গে প্রেমের সম্পর্কে 2005 সালে অ্যালেক্সের বাবা হন রোনালদো। ব্রাজিলের সংবাদ মাধ্যম লেন্স জানিয়েছে, উমেজো বডিবিল্ডার ছিলেন।